নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদ্রূপানন্দ মহারাজজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্গীতার থেকে ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ থেকে শ্লোক নম্বর 18 এবং 19। যদা বিনিয়তং চিত্তমাত্মনে বাবতিষ্ঠতে নিষ্পৃহ সর্বকামভযুক্ত ইতুচ্যতে তদা। অর্থাৎ যখন যোগীর চিত্ত সংযত এবং সকল কাম বিষয় স্পৃহাশূন্য, তখন তার মন বাহ্য বিষয় থেকে উপরত হয়ে আত্মাতেই একান্তভাবে অবস্থান করে। তখনই ওই যোগী পুরুষকে যোগসিদ্ধ মানে আত্মসমাহিত বলা হয়ে থাকে। তখন যোগী পুরুষকে যোগসিদ্ধ বলা যায়? এর উত্তরে শ্রী ভগবান বলেছেন, যোগী পুরুষ প্রথমে তার মনকে বাইরের বিষয় থেকে তুলে আনেন, তারপর সেই মনকে আত্মায় সমাহিত করেন, তখনই তিনি যোগসিদ্ধ হন। সত্যি গীতাশাস্ত্র সব দিক থেকে অনন্য, এর তুলনা হয় না। মানে গীতাশাস্ত্র সত্যি সব থেকে অনন্য এবং এর সত্যি কোনো তুলনা নেই। আমাদের কেমন ধীরে ধীরে লক্ষ্যের দিকে নিয়ে যাচ্ছেন। মনটা আমার কেমন হবে? বলছেন বিনিয়তং মানে বিশেষভাবে সংযত। মন আমার হাতের মুঠোয়, সেই মনকে আমি কোথায় রাখবো? আত্মানি অবতিষ্ঠতি, আত্মাতে রেখে দিয়েছি। মন আর এখন এলোপাথারি ঘুরে বেড়ায় না, তার একটা নির্দিষ্ট স্থান আছে, সেখানেই স্থির হয়ে বসে আছে সে। মনকে আমি আমার মধ্যে মানে অর্থাৎ আত্মাতে বেঁধে রেখেছি। মন, তুই আমার কাছে থাক, আর কোথাও যাস না। এই যেন ফুলের উপর মৌমাছি বসেছে, আত্মা যেন একটা ফুল, মন সেই ফুলে অর্থাৎ আত্মাতে বসে আছে। তারপরে বলছেন নিষ্পৃহা, কোনো স্পৃহা নেই, কোনো কিছুর প্রতি লোভ নেই, কিছু পাওয়ার আকাঙ্ক্ষা নেই, কিছু চাই না আমি। শ্রীশ্রীমা বলতেন, যদি ভগবানের কাছে কিছু চাইতেই হয় তাহলে বলবে আমাকে নির্বাসনা দাও। কি চাইবো, কেন চাইবো? তার কাছে পড়ে আছি, যা দরকার তিনি দেবেন। সর্বকামভ্যে, অর্থাৎ কামনা বাসনার প্রতি আমার কোনো মোহ নেই। সকল বস্তু থেকে আমি উদাসীন, সব তো অনিত্য ক্ষণিক, এইসব নিয়ে আমি কি করব? নচিকেতা যেমন বলছেন তবৈব, তোমারই থাকুক। যম নচিকেতাকে, মাফ করবেন, নচিকেতাকে অনেক প্রলোভন দেখাচ্ছেন। তুমি স্বর্গে যাবে, অনন্ত জীবন লাভ করবে, ভোগ সুখ পাবে, তোমার বৃদ্ধি হবে। তখন নচিকেতা বলছেন যমকে, তবৈব, আসলে সবকিছু থেকে আমার মন সরে এসেছে, সেই মনকে আমি ঈশ্বরের পায়ে সঁপে দিয়েছি। যুক্ত ইতি উচ্চতে তদা, ঈশ্বরের সাথে আমি যুক্ত হয়ে আছি, আত্মসমাহিত, তার সঙ্গে আমি মিলিত হয়েছি, অর্থাৎ তার মধ্যে আমি ডুবে আছি, ঈশ্বরের মধ্যে আমি নিজেকেই হারিয়ে ফেলেছি। হরে কৃষ্ণ। এবার আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ গীতার থেকে ধ্যানযোগ থেকে 19 নম্বর শ্লোক। যথা দীপো নিবাতস্থ নেঙ্গতে সোপমা স্মিতা যোগিনো যতচিত্তস্য যুঞ্জুত যোগমাত্মন। অর্থাৎ বাতাসহীন স্থানে প্রদীপের শিখা যেমন কাঁপে না, চিত্তবৃত্তির নিরোধ অভ্যাসকারী আত্মযুক্ত যোগীর সংযত মন ও সর্বদা সেইরূপ স্থির থাকে, মানে মনও সর্বদা সেইরূপ স্থির থাকে। শ্রী ভগবান যোগীদের মনে করিয়ে দিচ্ছেন, তুমি যোগী, যোগ অভ্যাস করছো, তোমার মন কিরকম থাকবে? তুলনা দিয়ে বলছেন বাতাসহীন স্থানে প্রদীপ শিখার মতো। হয়তো এমন একটা জায়গায় প্রদীপ আছে যেখানে বাতাস নেই, সেখানে প্রদীপের শিখা হেলছে না, দুলছে না, একেবারে স্থির। আমাদের মনও ওই প্রদীপের শিখার মতো। বিষয়ের আকর্ষণে ভোগ বাসনার দ্বারা চঞ্চল হয়ে ওঠে। কামনা দূরীভূত এবং ইন্দ্রিয়বৃত্তি নিরুদ্ধ হলে মন ঈশ্বরের পাদপদ্মে স্থির হয়। তখন আমার মনে কোনো প্রলোভন নেই, তাই আমার মনে চঞ্চলতাও নেই। আমি যে চঞ্চল হব, ছটফট করব, তার অবকাশই নেই, কারণ মন তখন আত্মায় নিবিষ্ট রয়েছে। তারপরে ভগবান বলছেন, যত চিত্তস্য যোগিন, যারা যোগী, যাদের মন সংযত হয়েছে, যোগী অভ্যাসের দ্বারা মনকে বশে এনেছেন, তার মন নিজের মধ্যে স্থির হয়ে আছে। আত্মনা যোগম যুঞ্জত, অর্থাৎ তার মন ঈশ্বরের পাদপদ্মে যুক্ত, মনটা সেখানে পড়ে আছে। যোগ কথাটার মানে হচ্ছে ভক্ত ও ভগবানের মধ্যে যোগ। আমি ঈশ্বরের চিন্তা করছি, সেখানে ডুবে আছি, ভগবান তিনি আমার কাছে এসেছেন, আমি তাতে এমনই ডুবে আছি, মজে আছি যে ছাড়তে চাইছি না। তিনি আমাকে কিনে নিয়েছেন, তার ভালোবাসায় আমি বাধা পড়ে গেছি। গোটা অধ্যায়টাকে মাফ করবেন, গোটা অধ্যায়টাতে শুধু সংযম আর যোগের কথাই বলা হয়েছে। এই হলো ধর্মের মূল কথা। তাই প্রতিটি মানুষেরই চিত্ত সংযম প্রয়োজন। অনন্ত কিছুটা মনকে নিয়ন্ত্রণ করতে পারলে দৈনন্দিন স্বাভাবিক কর্মজীবনও সুন্দর গড়ে উঠবে। নিজের চিত্ত সংযত না হলে যোগ হয় না। যোগ অর্থাৎ ঈশ্বরের সাথে একাকার হয়ে যাওয়া। সংযত একদিনে হয় না, সংযত একদিনে হয় না, অভ্যাস করতে হয়। পারবো না, আমার দ্বারা হবে না, এসব ভাবতে নেই। অভ্যাস হলে আপনা আপনি আত্মোপলব্ধির মানে আত্ম উপলব্ধির সামর্থ্য অর্জন করতে সক্ষম হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।